আসসালামু আলাইকুম এভরিওয়ান, Muha's Vlog-এ স্বাগত জানিয়ে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে আরেকটি শুটকি মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু অসাধারণ ছিল। তো আজকে আমি চ্যাপা শুটকির একটা রেসিপি করব, আর সেটা করব কলমি শাক দিয়ে। কলমি শাক দিয়ে চ্যাপা শুটকির এই ভাজিটা এতটাই অসাধারণ যে একবার না খেলে বিশ্বাস করবেন না। আর সবার কাছে অনুরোধ রইল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা করেন নাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। আর সবার কাছে অনুরোধ রইল, যারা যারা শুটকি পছন্দ করেন অবশ্যই একবার হলো এই রেসিপিটা বাসায় করে দেখবেন, খেয়ে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো চলুন শুরু করি কিভাবে আমি আজকে চ্যাপা শুটকির ভাজিটা করব। শুরুতে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো কিছুটা তেল। তেলটা গরম হলে এখানে কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচিটা দিয়ে দিব, দিয়ে একটু নরম করে ভেজে নেব। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসছে তখন এর মধ্যে আমি কিছুটা আলু কুচি দিয়ে দিব। এভাবে আলু কুচি দিলে কিন্তু খেতে কিন্তু ভালোই লাগে। এই ভাজিটা খুবই অসাধারণ একটা রেসিপি। তো আলুটা দিয়ে কিছুক্ষণ এইভাবে কষিয়ে তারপরে মশলাপাতি দিয়ে দিব। এই হচ্ছে গুঁড়া মশলা, এর মধ্যে হাফ চামচ হলুদ, স্বাদ মতো মরিচের গুঁড়া, এক টেবিল চামচ ধনে গুঁড়া, এক টেবিল চামচ রসুন বাটা আর স্বাদ মতো লবণ দিয়ে সামান্য একটু পানি দিয়ে আলুটাকে কিছুক্ষণ কষিয়ে নিব যতক্ষণ না তেলটা উপরে চলে আসছে। এবার আলুটা যখন ভালো করে কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে দিছে, তখন উপর থেকে আমি চারটা চ্যাপা শুটকি পরিষ্কার করে নিয়েছি, সেটাই সেগুলো এখন এখানে দিয়ে দেব ভালো করে গরম পানি দিয়ে। আর মাথাটা ফেলে দিছি যেন তিতা না লাগে, মাথাটা থাকলে অনেক সময় তিতা লাগে খেতে। দিয়ে এবার শুটকির উপরে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কলমি শাকগুলা দিয়ে দিব।
এবার কিছুক্ষণের জন্য একটু ডেকে দিব যাতে একটু নরম হয়ে আসা। শাকে যে পানি আছে ওই পানিতে কিন্তু আমি আমার এই রান্নাটা শেষ করব। দেখেন অনেকখানি কমে আসছে, খুবই সুন্দর একটা গন্ধ বের হয়েছে। যারা চ্যাপা শুটকি পছন্দ করেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে রেসিপিটা কেমন হবে। এই ঝোলের পানিতে আমি ভাজিটা একদমই কমপ্লিট করে নিব। আর এভাবে নাড়াচাড়া করে আর ঢাকবো না, রান্নাটা শেষ করব। যেহেতু আলুটা আগে সিদ্ধ হয়ে গেছে আর শাক সিদ্ধ হতে তেমন একটা টাইম লাগে না। এই তো আমার শুটকি ভাজিটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আজকে আমার এই রেসিপিটা। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাইকে আল্লাহ হাফেজ।